আসসালামু আলাইকুম, আমি আছি RH Ridoy Malaysia থেকে। তো 21শে এপ্রিল গতকাল চলে গেল। তো প্রশ্ন এটা যে 21শে এপ্রিল শেষ হয়ে গেলে কি Malaysia আসা যাবে কি? তো ইতিমধ্যে আমরা সবাই একটা নিউজ দেখেছি যে মালয়েশিয়াতে 21শে এপ্রিল লাস্ট ডেট দিয়েছিল মালয়েশিয়ার সরকার। তো এরপরে মালয়েশিয়াতে আসা যাবে না। তো এটা ছিল কলিংয়ের আবেদন। তো কলিংয়ের শেষ আবেদন ছিল 21শে এপ্রিল। তো 21শে এপ্রিল শেষ হওয়ার পর এখন আর কলিংয়ের আবেদন করা যাবে না। তো ইতিমধ্যে দুইটা প্রসেস, একটা হচ্ছে যদি কলিংয়ের 21শে এপ্রিল যদি শেষ হয়ে যায় তাহলে কি আর মালয়েশিয়াতে আসা যাবে না। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে গিয়ে যে যাদের ই-ভিসা এসে গিয়েছে 21শে এপ্রিলের ভিতরে, তারা কি Malaysia আসতে পারবে কিনা। তো ফার্স্ট অফ অল আমি আলোচনা করি কলিং যাদের আসে নাই ওইটা নিয়ে। তো যাদের কলিং আসে নাই 21শে এপ্রিলের মধ্যে, তো তাদের আর কোনো দ্বিতীয়বারের কোনো সুযোগ নাই যে Malaysia আসা যাবে কিনা। এর কারণ হচ্ছে 21শে এপ্রিল ছিল কলিং এর লাস্ট ডেট, আর 17ই মে যে লাস্ট ডেট দিয়েছে ওটা হচ্ছে আপনার ই-ভিসার আবেদন। মালয়েশিয়ার নিয়োগকর্তা যিনি আপনাকে মালয়েশিয়াতে আনবে বা কোম্পানি, এক কথায় সহজ কথা যদি বোঝার চেষ্টা করেন, কোম্পানি যদি আপনাকে আনতে চায় 17ই মে তার ই-ভিসার যে মেয়াদটা, এটা লাস্ট ডেট। 17ই মের পর কোম্পানি আর কলিং এর আবেদন করতে পারবে না। তো যাদের ই-ভিসা কলিং এসে গিয়েছে, ই-ভিসা 17 মের মধ্যে না আসবে, তাহলে তারা মালয়েশিয়াতে আসতে পারবে না। আর যাদের আগের ভিসা ছিল, যেমন অনেকের ভিসা কলিং বের হয়ে গিয়েছে অনলাইনে, প্লাস ভিসাও বের হয়ে গেছে, তো এখন দেশে শুধু ওয়েট করতেছেন, তাদেরকে বলবো 31শে মে আর জুন মাস 1 তারিখ, এটা হচ্ছে তাদের লাস্ট ডেট। এই দিনের মধ্যে যদি কারো ফ্লাইট না হয় তাহলে সে Malaysia আসতে পারবে না। তো ইতিমধ্যে আমি কিন্তু সহজ ভাষায় বুঝিয়ে দিয়েছি তিনটা ধাপ। কলিংয়ের আবেদন শেষ ডেট 21 তারিখ পর্যন্ত এপ্রিলের, আর ই-ভিসারও আবেদন 17ই মে। তো সবাই যেহেতু নিউজটা জানেন তারপরও জানিয়ে দিলাম। আর অনেকের হয়তো ই-ভিসার মেয়াদটা জানা ছিল না, ওইটাও জানিয়ে দিলাম। তো যারা এখন বর্তমানে যারা মেডিকেল করতেছেন, গতকাল 21শে এপ্রিল চলে গিয়েছে, এখন যারা মেডিকেল করবেন না, কারণ যদি আপনি এখন মেডিকেল করেন সে টাকাটাও নষ্ট, তারপরে যদি এজেন্সি আপনাদের টাকা চায় সেটাও বিফলে, পাবেন না টাকা। এই কারণে কি করতে পারবেন, আপনার এজেন্সির সাথে তর্কাতর্কি করে কিছুই করতে পারবেন না। তাই সবাইকে বলবো যে সতর্ক হন। সোশ্যাল মিডিয়ার সাইট অনেক ইউটিউবার আছে এবং আপনি চাইলে সার্চ করে দেখতে পারেন ভিসার বর্তমান অবস্থা, বাজার। তো এটাই ছিল মালয়েশিয়ার সর্বশেষ নিউজ। তো এই পর্যন্ত ভিডিও শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। সে পর্যন্ত সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ফুল ভিডিও দেখার জন্য।